সন্ত্রাসবাদে উস্কানির অভিযোগে এবার আল আকসা মসজিদের ইমামকে আদালতে তুলল ইসরায়েল। ছিয়াশি বছর বয়সী Sheikh Ikrima Sabri Jerusalem High Islamic কাউন্সিলের প্রেসিডেন্টও। মঙ্গলবার শেখ সাবরিকে জেরুজালেমে ইসরায়েলি ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করানো হয়। হুইল চেয়ারে করে আদালতে আনা হয় তাকে। আল আকসা মসজিদের ইমামের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি দেওয়ার অভিযোগ এনেছে তেল আবিব। আল আকসা মসজিদের এই ইমামের বিরুদ্ধে প্রয়াত হামাস নেতা ইসমাইল হানিয়াকে সম্মান জানানোরও অভিযোগ এনেছে ইসরায়েল। নেতানিয়াহুর প্রশাসন বলছে, সাবেক এই হামাস প্রধানের মৃত্যুতে শোক জানিয়েছেন শেখ সাবরি।
Style feature, next level, Walton, side by side fridge.
এর আগে এই শোক জানানোর ঘটনাকে কেন্দ্র করে ছয় মাস আল আকসা মসজিদে শেখ সাবরির প্রবেশ নিষিদ্ধ করে ইসরায়েলি কর্তৃপক্ষ। দুই হাজার চব্বিশ সালে ইরানে হামলা চালিয়ে হামাস প্রধান হানিয়াকে হত্যা করে ইসরায়েল। গাজায় ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে ইমামের বক্তব্যের বিরুদ্ধেও নানা ধরনের আগ্রাসন চালিয়ে আসছে দেশটি। শেখ সাবরিকে আদালতে তোলার সময় বাইরে জড়ো হন ফিলিস্তিনিরা। আল আকসা মসজিদে ইসরায়েলের বেড়ে চলা আগ্রাসনের বিরুদ্ধে তারা বলেন, ফিলিস্তিনিদের কণ্ঠ রোধ করতেই এমন জঘন্য পদক্ষেপ নিয়েছে নেতানিয়াহু। কোনো ষড়যন্ত্রই আল আকসা মসজিদ থেকে ফিলিস্তিনিদের অধিকার সরাতে পারবে না বলে জানান তারা। আল আকসা মসজিদ মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান। ইহুদিদের কাছে এটি পরিচিত টেম্পল মাউন্ট হিসেবে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর ইস্ট জেরুজালেম তেল আবিবের নিয়ন্ত্রণে আসে। আশির দশকে পুরো শহরটির দখল নেয় ইসরায়েল। আমেরিকা এই অঞ্চলকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতিও দিয়েছে। সম্প্রতি আঞ্চলিক আগ্রাসনের পাশাপাশি আল আকসা মসজিদেও দখলদারিত্ব প্রতিষ্ঠার পায়তারা করছে নেতানিয়াহুর প্রশাসন। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।